ইতিমধ্যে অত্র এলাকায় সাধারণ কোনো জনগণ সুষ্ঠুভাবে বসবাস করতে পারে না। কোনো বাড়িতে হাঁস মুরগি থাকে না, ছাগল থাকে না, গরু থাকে না। ইতিমধ্যে কয়েকবার তাদেরকে এই এলাকার জনগণ বিভিন্নভাবে ধরেছে, কিন্তু তারা বিভিন্ন উপায়ে আবার ফাঁক ফোকর দিয়ে বিভিন্নভাবে চলে আসে। যে এখানে এই যে সগির হাওলাদার, তাকে হাতে নাতে ধরেছে, তিনি একটা বাড়ির পাতিল থেকে শুরু করে সব কিছু চুরি করেছে।
তরকারি ডাইলে থইয়া, পানি ডাইলে থইয়া।
ইভেন এই যে সগির মোল্লা, সগির মোল্লা প্রতি রাতে বিভিন্ন বাড়িতে ওঠে, সেখানে যুবক, এই যে যুবতী যে মহিলারা আছে, তারাও তার নির্যাতনের শিকার হয়। তো এই এলাকার মানুষ, এই যে তিনটি লোক, সগির মোল্লা, সগির হাওলাদার এবং আবুল কালাম, এই তিনজনার নেতৃত্বে এই এলাকায় চুরি চামারি থেকে শুরু করে নারী নির্যাতন থেকে শুরু করে এমন কোনো অপরাধ নাই যে তারা করে না। আমরা আজকের এই এলাকার মানুষের সাথে আমিও একতাবদ্ধ হয়ে দাঁড়িয়েছি। আমরাও চাই এই যে তিনজন চোর, ডাকাত এবং তারা ইয়াবা ব্যবসা করে, তাদের বিরুদ্ধে যেন প্রশাসন অতি দ্রুত ব্যবস্থা নেয়, এই এলাকার মানুষ যেন শান্তিতে থাকতে পারে। ইতিমধ্যে আমরা আরও একটি বিষয় লক্ষ্য করেছি যে আমাদের এই বরগুনার ধানের শীষের প্রার্থী জনাব নজরুল ইসলাম মোল্লা সাহেব, তিনি থানায় ফোন করেছেন।
আর এরা দলের কেউ না।
তিনি থানায় ফোন করে ওসি সাহেবকে বলেছেন যে কোনো উপায়ে এই অপরাধগুলি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
এরা দলের কেউ না।
যে এই এলাকায় যদি কোনো লোক তাদেরকে শেল্টার দিয়ে থাকে, সে যদি বিএনপির হয়, তাহলে এইটা যেমন নজরুল ইসলাম মোল্লা সাহেবেরও কথা, আমাদেরও কথা, জনগণের সামনে তার বিচার হবে।
ঠিক।
কোনো অপরাধী যে কেউ হোক, সে যদি দলের হয়, তাকেও কিন্তু আমাদের এই প্রার্থী প্রশ্রয় দিবে না। ইতিমধ্যে বলেছে যে আপনারা তার উপরে বিশ্বাস রাখেন, সে যে দলের হোক, নিজ দলের হলেও তাকেও তিনি ছাড় দিবেন না।